সূরা মুজাম্মিল নাজিল কেন হলো? কন্টিনিউ রাত্রে তিনি ইবাদত করছেন, পা ফুলে গেছে। বেঈমানেরা যারা মুশরিক বেদিন, তারা বলছে আল্লাহর সঙ্গে কেমন কানেকশন, যে এত বড় কানেকশন হওয়ার পরে, বন্ধু হওয়ার পরে বন্ধুর পা ফুলছে, হাত ফুলছে, ইবাদত এত করতে হচ্ছে, আল্লাহকে ডাকছে, ঘুমাতেও দেয় না। কেমন আল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ও আমার কম্বল আবৃতকারী নবী, রাত্রি কিছু অংশ আপনি আরাম করুন, বিশ্রাম করুন, কিছু অংশ আপনি ইবাদত করুন, আল্লাহকে ডাকুন। নবীজি রাত্রি বেলায় নামাজ আদায় করতেন, সালাত আদায় করতেন, রাত্রিতে কোরআন শরীফ পড়ে নিতেন। ওগো আমার আব্বা জানেরা, ভাই জানেরা, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনার জীবনীতে আছে, আল ফিকহুল আকবার তিনার বই, ক্লাস 12 এ পড়ানো হয়, মাদ্রাসা বোর্ডের স্বীকৃত বই, সবাই পড়ে। আল ফিকহুল আকবার আকীদার বই, সেখানেও আছে হযরতে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি প্রতি রাত্রিতে কোরআন শরীফ একবার করে খতম করে দিতেন। এক পারা বললেন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি পুরো রাত্রিতে, সারা রাত্রিতে কোরআন শরীফ একবার খতম করে ফেলতেন। তাহলে নামাজ আদায় করতেন, কোরআন শরীফ খতম করতেন। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি তিনিও কোরআন শরীফ পড়তেন। কিভাবে তিনারা ইবাদত করতেন? তিনারা এত বড় ইমাম হয়েছেন, বড় মর্যাদার অধিকারী হয়েছেন, তারপর তিনারা ইবাদত কোনোদিন ছেড়ে দেননি। হযরতে মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এত আল্লাহকে ডাকেন, ইবাদত করেন, কেন করেন? আপনার জন্য জান্নাত ওয়াজিব, আপনার তো জান্নাত ফিক্সড হয়ে গিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী আয়েশাকে বলেছিলেন, ও আয়েশা, আল্লাহ আমাকে জান্নাত ফিক্সড করে দিয়েছেন, আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য কি ইবাদত করব না? জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবারা কেমন করে ইবাদত করতেন, কেমনটি সাহাবারা ইবাদত করতেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক জিহাদের ময়দানে গিয়েছিলেন। সেই জিহাদের ময়দানে পায়ে তীর ঢুকে গিয়েছিল, এতটা ডিপলি ঢুকে গিয়েছিল তীর বার করা যাচ্ছিল না, গোশত বেরিয়ে চলে আসছিল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদের ময়দানে হযরত আলীর পায়ে তীর ঢুকে গিয়েছে, তীর বার করতে দেয় না, এত পেন, এত ব্যথা, গোশত বেরিয়ে চলে আসছে, হযরত আলী দিতে পারছে না। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, হযরত আলীকে খুসুসি নামাজে দাঁড়াতে দাও, তাকে তুমি নামাজে তোমরা দাঁড়াতে দাও। নামাজে যখন দাঁড়াবে সেই সময় তোমরা চেষ্টা করবে। বাবজিরা ভাইয়েরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজে দাঁড়িয়েছেন, সাহাবারা পিছনে চলে গেলেন। পিছনে যাওয়ার পরে এবার তীরটাকে বার করার চেষ্টা করলেন, দাঁড়িয়ে আছেন, পায়ে চাপ দিলেন, পা দিয়ে প্রেসার দিলেন, তীরটাকে টান দিলেন, এমন জোরে শক্তি লাগলো, ওই তীরের সঙ্গে গোশত পর্যন্ত বেরিয়ে চলে আসলো, জায়গাটা গর্ত হয়ে গেল, রক্ত বেরিয়ে গেল। হযরতে আলী নামাজে কন্টিনিউ আছেন, তীর বেরিয়ে গেল, নামাজের ওই জায়গাতে রক্ত পড়ে লাল হয়ে গেল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে আছেন, নামাজ কমপ্লিট হয়ে গেল, সাহাবারা পিছনে ভিড় করে দাঁড়িয়ে আছেন। হযরত আলী তিনি নামাজ কমপ্লিট করে বললেন, ও সাহাবারা কেন দাঁড়িয়ে আছেন? সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন। সাহাবারা বললেন, আলী, ও আলী, আপনি কি বুঝতে পারেননি আপনার পায়ে যে তীর ছিল তীরটাকে বার করা হয়েছিল না, ওই তীরটা নামাজে বার করলাম, আপনি কি বুঝতে পারেননি? হযরতে আলী তিনি জালালা ইজ্জতের কসম দিয়ে বললেন, ও সাহাবারা, আল্লাহর কসম দিয়ে বলে, পিঁপড়ায় কামড়ানো যন্ত্রণাটুকুও বুঝতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছিল সাহাবাদের নামাজ, সাহাবাদের সালাত। নবীজি তাই বললেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিমুল্লাযী জিম্মাতুল্লাহ। এই রকম ভাবে যারা নামাজ পড়বে এবং কেবলার দিকে মুখ করে নামাজ পড়ে, নামাজে দাঁড়িয়ে ডানে বামে তাকানো যাবে না, নামাজে দাঁড়িয়ে ডানে বামে তাকানো যাবে না।